2 মাস আগে ইসরায়েল পুরো মধ্যপ্রাচ্যের ইতিহাসই বদলে দিয়েছিল। এক রাতেই ইসরায়েল তখন হঠাৎ করেই ইরানের ভেতর আক্রমণ চালায়। এই হামলায় ব্যবহার করা হয়েছিল পৃথিবীর সবথেকে রহস্যময়, ভয়ঙ্কর এবং আধুনিক যুদ্ধবিমান F-22 Raptor. এই যুদ্ধবিমান ইসরায়েলের না, এটা america তৈরি করেছে শুধু নিজেদের জন্য। এমনকি জাতিসংঘেও একটা নিয়ম জারি করেছে, এই বিমান নতুন করে আর বানানো যাবে না, আর কাউকে বিক্রিও করা যাবে না। এটা শব্দের দ্বিগুণ গতিতে উঠতে পারে, একসাথে বহু শত্রু বিমানকে টার্গেট করতে পারে। সবচেয়ে বড় কথা হল, শত্রুর রাডারে একে ধরা প্রায় অসম্ভব। ইরান তখন কিছু বুঝে ওঠার আগেই সবকিছু ঘটে যায়। এই বিমানকে আটকানোর মতো কোনো প্রতিরক্ষা প্রযুক্তি তখন ইরানের হাতে ছিল না। তাই ইরান ইসরায়েলের সাথে পেরে উঠলেও আমেরিকার ব্যাপারে সবসময় চুপচাপ ছিল। কয়েক সপ্তাহ আগে ইরান এমন এক খবর প্রকাশ করে যা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। বলা হয়, ইরান নিজেরাই তৈরি করেছে এক ভয়ঙ্কর যুদ্ধবিমান। শুধু তাই নয়, এই বিমান নাকি সরাসরি টার্গেট করতে পারে F-22 র্যাপ্টরকে। শুনে অনেকেই ভেবেছিল এটা শুধুই রাজনৈতিক প্রচারণা। কিন্তু ইরান যখন বাস্তবে এই বিমান নিয়ে আকাশে শো অফ করে, তখন বিশেষজ্ঞদের চোখ কপালে উঠে যায়। বিশেষ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী এটা নিয়ে বারবার সংবাদ সম্মেলন করেছে, বলেছে এটা নিয়মনীতির বাইরে। বন্ধু দেশগুলোর সাথে একের পর এক সফর করে যাচ্ছে জরুরিভাবে। F-22 বিমানকে এক সময় বলা হতো আকাশের দানব। সেটাকে কি টার্গেট করার মতো প্রযুক্তি নাকি ইরানের হাতে এসেছে? এটা একেবারেই অবিশ্বাস্য মনে হয়, কারণ রাশিয়া বা চীন বহু চেষ্টা করেও এই বিমানের মতো শক্তিশালী কিছু বানাতে পারেনি। বাস্তবে F-22 র্যাপ্টরের মতো বিমানকে চ্যালেঞ্জ করতে গেলে দরকার উন্নত computer system, data link, super module sensor আর আন্তর্জাতিক পর্যায়ে লজিস্টিক সাপোর্ট। এগুলো ছাড়া একা একা কোনো দেশ হুট করে এমন বিমান বানাতে পারবে না। তবে এটাও সত্য, ইরান অতীতে অনেকবার অসম্ভবকে সম্ভব করেছে। যেমন ধরুন তাদের ড্রোন প্রযুক্তি। এক সময় ইরান শুধু সাধারণ ড্রোন বানাতে পারত, এখন তারা এমন ড্রোন বানাচ্ছে যেগুলো রাশিয়া পর্যন্ত কিনে নিচ্ছে। একইভাবে তাদের missile প্রোগ্রামও একসময় হাস্যকর বলে মনে করা হতো। আজকে কিন্তু ইরানের missile কে হিসাব করে চলছে আমেরিকার নৌবহর পর্যন্ত। তাহলে যুদ্ধ বিমানেও কি তারা এমন কোনো গোপন প্রযুক্তি বসিয়েছে? আর হঠাৎ করেই ইরান কিভাবে এমন প্রযুক্তি বানালো? ইরান দাবি করেছে তাদের নতুন ফাইটার জেট শুধু রাডার এড়িয়ে চলতে পারে না, বরং অটোমেটিক টার্গেটিং সিস্টেম সরাসরি শত্রুকে ডিটেক্ট করতে সক্ষম। আর এই বিমানে এমন সেন্সর প্রযুক্তি বসানো হয়েছে যা 47 কিলোমিটার দূরের বিমানকেও শনাক্ত করতে পারে। এখন প্রশ্ন আসে, এই প্রযুক্তি ইরানের কাছে আসলো কোত্থেকে? অনেকে বলছে হয়তো রাশিয়া বা চীনের গোপন সহযোগিতা আছে এর পেছনে। আবার অনেকে মনে করছে ইরান নিজেদের missile প্রযুক্তিকে যুদ্ধবিমানের সঙ্গে মিশিয়ে দিয়েছে, কারণ ইরান তো পৃথিবীর অন্যতম শক্তিশালী missile প্রোগ্রামের মালিক। তারা যখন ব্যালিস্টিক missile তৈরি করতে পারে, তখন আকাশে ওরা শত্রুকে শনাক্ত করার কোনো বিশেষ সেন্সর বানিয়ে ফেলার বিষয়টা অসম্ভব নয়। ইরানের এই শো অফ করানোর আরেকটা বড় কারণ হল শত্রুকে চাপে রাখা।
ইরান জানে, একবার যদি তারা প্রমাণ করতে পারে তাদের কাছে এমন প্রযুক্তি আছে, তাহলে ইসরায়েল বা america হুট করে আর আক্রমণ করতে সাহস পাবে না। যদি সত্যি তাদের F-22 Raptor মাটিতে মিশে যায়, তাহলে পুরো বিশ্বের সামনে তাদের প্রযুক্তির মর্যাদাই ভেঙে পড়বে, সাথে কয়েক মিলিয়ন ডলারের ক্ষতি। F-22 র্যাপ্টরের মতো বিমানের বিরুদ্ধে যদি সত্যি ইরান এমন কোনো প্রযুক্তি তৈরি করে থাকে, তাহলে সেটা শুধু america বা ইসরায়েলের জন্য নয়, পুরো বিশ্বের বড় বড় শক্তিধর দেশের জন্য একটা বড় খবর। বিশেষজ্ঞরা বলছেন, ইরান হয়তো তাদের নতুন যুদ্ধ বিমানে প্যাসিভ রাডার ডিটেকশন ব্যবহার করেছে। সাধারণ রাডার যখন সিগন্যাল ছেড়িয়ে আবার ফিরে আসা তরঙ্গ ধরে বিমান খুঁজে বের করে, সেখানে এই বিমান অন্য বিমানের রেডিও ওয়েভ, যোগাযোগ ব্যবস্থায়, এমনকি বিমানের ইঞ্জিনের শব্দের ফ্রিকোয়েন্সি বিশ্লেষণ করে অবস্থান বের করে ফেলে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, যদি ইরানের কথা সত্যি হয়, তাহলে মধ্যপ্রাচ্যে পরবর্তী যে কোনো যুদ্ধে আকাশের ছবি একেবারে পাল্টে যাবে। যেখানে এক সময় america আর ইসরায়েল ভেবেছিল আকাশ তাদের হাতের মুঠোয়, সেখানে হঠাৎ করে ইরান উঠে আসে এক অপ্রতিরোধ্য ফাইটার জেট নিয়ে। এটা আন্তর্জাতিক রাজনীতিতেও বিশাল এক ধাক্কা দেবে, কারণ যদি ইরান সত্যি F-22 র্যাপ্টরের মতো বিমানের মোকাবেলা করতে পারে, তাহলে রাশিয়া, চীন, এমনকি উত্তর কোরিয়ার মতো দেশগুলো ইরানের পাশে দাঁড়াবে। তারা সবাই চাইবে এই প্রযুক্তি তাদের কাছে নিতে। কিন্তু আসল সত্যটা এখনও কেউ জানে না। ইরান যতটুকু দেখাচ্ছে তাতেই চারদিকে টেনশন। তবে এই খবর প্রকাশের পর থেকে মধ্যপ্রাচ্যের আকাশে যে এক অজানা ভয় ছড়িয়ে পড়েছে, সেটা আর অস্বীকার করার কোনো উপায় নেই।